কোন শহরের বাচ্চা বম মারলি রে?
এই শালা তো মাসুদ কুত্তা। চল রাজা ভাই, সাদেক কাকার দোকানে ভাটকা কিনবো, তারপর গাড়ে ফুটাবো।
থাম থাম ভাই, মুনি যাম, মুই যদি যাও কোনো ঝামেলা মোর বাপ মোর মারা গার ভাঙা দিবে।
ঠিক আছে, তোকে নিয়ে যাবো হবে, আমরা যাই।
শালা কিপটা বাপ জীবনে একটা বম নি কিনে দিলে, বড় হাম এক বস্তা বম কিনে মোর বাপের নুঙ্গি তোলা ছাড়াম।
কিরে, তোরা তো বম কিনে দিয়া রে?
নাই, কিনে দেয়নি।
আই দেখ, মোর বাপ বম কিনে দিয়া।
এ আইলে মোর ঝাটকালা কিনে দিয়া।
মোর বাপ মোক মরিচ ভাটকা কিনে দিয়া, তোরা তো বার ভাটকা কিনে দিয়া।
নি কিনে দে, ভালো নি কিনে দে, যা তো না তো এমনি মনটা খারাপ।
আরে বন্ধু, মন খারাপ করিস না, বুঝলো? তোর আপনি কিনে দিলে কি হলে, মুই তো বম দিম।
ঠিকই।
হ্যাঁ
দে তাহলে।
শুক্র মুন।
উম, ছি, ছি। শালা রক্ত খরের বেটা, বমের নাম করে মোর মুখত দিয়ে বাধা দিল, তোকে আজকে মারি ফেলাম মুই আজকে। বন্ধু, তোর পাটনা নাই মসুরির মতন সেন করে। ভাই, আর চারটা দে।
নিদিম, কিনে রাখিল কোনো।
এখন তে পরে তোকে দশটা গুটি দিন।
দিব তো?
হ্যাঁ দিন। চ, এই তিনটা লাইয়া মোর ভাবে নুঙ্গি তলা ছাড়ামো। শুন ভাই, মোর বাপ কোন দিকে ইঙ্গর ছুতেছে, এরম বম ফুটা মনে নাই মোর যেন মোর বাপের কান ফাটে যায়। ঘুর ঘুর ঘুর, ফাটলা পাচা ফাটুক যেন মুখ না ফাটায়।
হেই, শান্তি মতো সুতপাউনি রে, কোন শরীর বাচ্চাদের ভাটকা ফুটা কাণ্ডের বগল।
ভাই, আর একটা দে।
হেট, নিদিম, তুই ফালতু নষ্ট করে দিলা।
এবার ঠিকই মোর বাপের কানটা ফাটাম।
শুন, গোটলাই দিন, তোর ভাই কান নেই, গারা আমার হবে।
ঠিক আছে দে।
হ্যাঁ।
হ্যালো রক্তখোররা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকেন। আমার video দেখো, কি আর ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন।
সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক করবেন কিন্তু ভুলবেন না, সবাই শেয়ার করবেন।